আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। Samiha Vlog channel থেকে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজ পাংকাশ মাছ দিয়ে বর্তা করব। এজন্য পাংকাশ মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, সাথে কয়েকটা মরিচও ভেজে নিয়েছি। আমি মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এখন কয়েকটা মরিচ আমি বেটে নিব। এখন ভেজে রাখা মাছগুলোও আমি বেটে নিব। মাছগুলো ভালো করে কয়েকবার বেটে নিব। এখন আমি কয়েকটা ধনিয়া পাতা দিয়ে পাতাগুলো ভালো করে বেটে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে বেটে নিলে খাওয়ার সময় পেঁয়াজটা যখন মুখে লাগবে তখন খেতে অনেক ভালো লাগবে। এখন আমি সবগুলো একত্রে করে আবার মিশিয়ে নিব। আমি এখানে সবগুলো উপকরণ একসাথে ভালো করে বেটে নেব। আমার ভর্তা বানানোটা প্রায় হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি পাবদা মাছ পেঁয়াজ দিয়ে বোনা করব। আমি অফ ক্যামেরাতে পাবদা মাছগুলো ভেজে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর এতে সমস্ত রকম মশলাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিব। সাথে তেলও দিয়ে দিয়েছিলাম। আমার পেঁয়াজটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। এখন আমি ঢাকনাটা খুলে দেখলাম তরকারিটা প্রায় হয়ে এসেছে। আজ অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, দেখুন জানালা দিয়ে বৃষ্টি কত সুন্দর দেখা যাচ্ছে। আমার ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আজ আমাদের দুপুরের রান্না এগুলোই। বাইরে এসে দেখি বৃষ্টি যখন সেরে গেছে তখন আমার কবুতরগুলো বাইরে উঠানে জমে থাকা একটু বৃষ্টির পানিতে কবুতরগুলো গোসল করছে। কবুতরগুলো বৃষ্টির পানি দেখলে অনেক খুশি হয়। দেখুন কিভাবে গোসল করছে তারা। আসলে এগুলো দেখতে অনেক সুন্দর লাগে, এ যেন এক প্রকৃতির খেলা। দেখুন কত সুন্দর করে গোসল করছে ওরা, আবার মাঝে মাঝে ঝগড়াও করে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।